হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। দেখো রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে শনিবারের বিকেলবেলা, আমাদের পাঁচটার সময় বেরোনোর কথা ছিল, তবে বেশ খানিকক্ষণ বৃষ্টি হয়ে যাওয়ার জন্য একটু লেটেই বেরোলাম, ওই ছটার দিক করে। তারপরে এই যে বেরোনোর পথে দেখো ও মোবাইল দিতে গেল একটা ফোনের দোকানে, এটা ওর একটা ব্যবসার কাজ। যাই হোক, তারপরে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। এখানে কিন্তু দারুণ মিষ্টি পাওয়া যায়, আমরা যতবারই করিমপুর যাই ততবারই কিন্তু এখান থেকে মিষ্টি। আচ্ছা, জায়গাটার নাম হচ্ছে ধনিরামপুর। তো জানো তো আমরা প্রায় দু মাস পরে এবার আমার ওই বাড়িতে যাচ্ছি, মানে লাস্ট এসেছি হচ্ছে জামাই ষষ্ঠীতে। তারপর স্কুলে ছুটি পাচ্ছিলাম না, তারপরে আমার ডক্টর দেখানো, তারপরে আমাদের একটা জায়গাতে অন্নপ্রাশনের ইনভাইট ছিল সেখানে অ্যাটেন্ড করা, তারপরে ওই মহাদেবের মাথায় জল ঢালা, এই সমস্ত বহু অনুষ্ঠান ছিল আমাদের ওখানে, নামযজ্ঞ ছিল। তো এইসবের পেছনে না আর সময় করেই উঠতে পারছিলাম না। তো ফাইনালি আর সামনে যেহেতু সোমবারে রাখি পূর্ণিমাও আছে, তাই দুদিনের ছুটি পেয়েছি, তাই চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে করিমপুরের ফেমাস জায়গা, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো চিনেই থাকবে। তো চলে এসেছি দেখো। আর মা বাবা ভীষণই হ্যাপি। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আমরা চারজন মেম্বার ছিলাম, তারপর আমার বিয়ে হয়ে যাওয়ার পরে মা বাবা ভাই থাকে, তো আমরা এলে মা বাবা খুবই হ্যাপি হয়ে যায়, যেটা খুবই স্বাভাবিক আর কি।
আর
তাছাড়াও আমার ভাইয়ের যে খুনসুটি এই বাড়িতে সবসময় চলতেই থাকে, সেটা আমি আমার ওই বাড়িতে ভীষণই মিস করি। আর এদিকে দেখো এসে এসে এত গল্পতে মত্ত ছিলাম, তো মা এখানে টিফিন দিয়ে দিয়েছিল, কিন্তু সেটার আর ক্লিপ নেওয়া হয়নি। সিঙ্গারা, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস।
এই।
এদিকে ভাই হচ্ছে এই যে নতুন কিবোর্ড আর মাউসটা কিনেছে, তো সেটাই আর কি আমাদেরকে দেখাচ্ছে। আর এদিকে আমার ভ্লগ চালিয়ে দিয়েছি, যেটা আমরা সবাই মিলে দেখছি আর কি। বেশ ভালো লাগে মাঝের মধ্যে নিজের ভ্লগগুলো দেখতে। আজ হলো রবিবার, তো সকালবেলায় বাবা নিজের হাতে আমাদের জন্য ব্রেড অমলেট বানিয়েছে, তো সেটা খুব টেস্টি ছিল, তবে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি কারণ বাবার ডিউটি ছিল, সে কারণে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর কি। তারপরে এই যে মা মাটন রান্না করেছে, তো এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, দারুণ ওয়েদার কিন্তু আজকে। তো আমাদেরকে মাটন কষা সেটাই টেস্ট করতে দিয়েছে, তো আমরা দুজন মিলে আর কি সেটা টেস্ট করছি। আর ও আমাকে এদিকে খাইয়ে দিচ্ছে, আর ওর হাত থেকে খেতে আমি খুব বেশি পছন্দ করি। তো দুজনে মিলে গল্প করতে করতে ওটা আর কি টেস্ট করেছি। তারপরে লাঞ্চের সময় হয়ে গেছে, দেখো মা এদিকে অনেক অনেকগুলোই রান্নাবান্না করেছে, মাটনটা বেশ ভালো হয়েছে। তারপর এই যে দুপুরবেলায় ঘুমিয়ে করিমপুর বাজারে চলে এসেছি। আর সোমবার মানে কালকেই হচ্ছে রাখি পূর্ণিমা, তো সেই জন্য প্রথমেই কিন্তু রাখি কিনে নিলাম ভাইয়ের জন্য। আর তারপরে কিছু কিছু খুঁটিনাটি কাজ ছিল আর কি, তো সেইগুলোই পরপর কমপ্লিট করলাম। আর অনেক দিন পরে যেহেতু করিমপুর বাজারে এলাম, সেই জন্য অনেকটাই বেশি চেঞ্জ চেঞ্জ লাগছে। আর নিজের জায়গাতে একটা আলাদা ফিলিংস আসে, সেটা তোমরা হয়তো বুঝে থাকবে। তারপরে এই যে দেখতে পাচ্ছ ওক মামা ক্যাফেতে চলে এসেছি। আর আমাদের করিমপুরে এত ক্যাফে, মানে ক্যাফের রাজা হয়তো বলা যেতে পারে করিমপুরকে। তো যাই হোক, তোমরা হয়তো যারা করিমপুর থেকে ভিডিও দেখছো তারা তো চেনোই। আমরা এখান থেকে ওক মামার যে স্পেশাল পিৎজাটা, তো সেটাই অর্ডার দিয়ে তারপর বাড়িতে নিয়ে যাচ্ছি, কারণ মা বাবা ভাই সবাই আছে, একসাথে সবাই মিলে খাবো সেই জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই।